আমাদের এর আগের ভিডিওগুলিতে অনেকেই কমেন্ট করেছিলেন যে ব্যাকরণ স্পেশাল মক টেস্ট নিয়ে আসার জন্য। আমরা তাদের মন্তব্যকে মাথায় রেখে এবং চাহিদা অনুসারে আজকের স্পেশাল মক টেস্ট তৈরি করেছি, সম্পূর্ণভাবে ব্যাকরণ নির্ভর। চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এইরকম নতুন নতুন মক টেস্ট এবং ভিডিও পাওয়ার জন্য। আপনারা প্রশ্নগুলি দেখার পর নিজেদের উত্তরের সঙ্গে আমাদের উত্তর মিলিয়ে কত স্কোর হলো তা কমেন্টে অবশ্যই জানাবেন। আর যেহেতু ব্যাকরণের সেট, সেজন্য আমরা উত্তরের পাশাপাশি ব্যাখ্যা দেখিয়ে দিয়েছি, ফলে আপনারা উত্তরের সঙ্গে সঙ্গে উত্তরটি কেন সঠিক তাও জানতে পারবেন। চলুন আমরা আমাদের প্রশ্নোত্তর পর্বে চলে যাই। প্রথম প্রশ্ন, প্রকৃতি প্রত্যয় নির্ণয় করুন। ঐতিহ্য, ইতিহাস যুক্ত স্ন, ইতিহ যুক্ত স্ন, ইতি যুক্ত নিচ যুক্ত স্ন, ঐতিহ যুক্ত স্ন। তো আমরা সঠিক উত্তর দেখে নেব। সঠিক উত্তর বি, ইতিহ যুক্ত স্ন। চলে যাই ব্যাখ্যায়। শব্দের শেষে জ ফলা যুক্ত থাকলে প্রকৃতির সঙ্গে স্ন প্রত্যয় যুক্ত করতে হবে। আমরা চনক, এক, পৃথক এই ধরনের প্রকৃতির সঙ্গে স্ন যোগ করে চাণক্য, ঐক্য, পার্থক্য এই ধরনের নতুন শব্দ পেতে পারি। বলা বাহুল্য এটি একটি সংস্কৃত তদ্ধিত প্রত্যয়ের উদাহরণ। পরের প্রশ্ন, অর্থ লিখুন তাসের ঘর। ক্ষণভঙ্গুর, অস্থায়ী বাসস্থান, সাজানো গোছানো, একান্নবর্তী সংসার। কোনটি হবে সঠিক উত্তর আপনারা কমেন্টে লিখবেন। আমাদের উত্তর এ, ক্ষণভঙ্গুর। কেন? তাসের ঘর সহজেই ভেঙে যাওয়া অর্থে প্রযুক্ত হয়। তাস দিয়ে নির্মিত ঘর যেমন অল্প আঘাতেই ভেঙে পড়ে, তেমনি কোনো আকস্মিক দুর্ঘটনায় চরম বিপদ নেমে এলে জীবন যে তছনছ অবস্থা তাকে বোঝাতে তাসের ঘর এই বাকবিধির প্রয়োগ হয়। পরের প্রশ্ন, বাক্যের বিভিন্ন অংশকে সঠিক স্থানে সন্নিবিষ্ট করার নাম। যোগ্যতা, আকাঙ্ক্ষা, সম্প্রসারণ, আসত্তি। কোনটি হবে সঠিক উত্তর দেখে নেওয়া যাক। উত্তর ডি, আসত্তি। কেন? আসত্তি বাক্য নির্মাণের একটি শর্ত। এছাড়া আরও দুটি শর্ত আছে, তা আপনারা জানেন, সেগুলি হলো যোগ্যতা এবং আকাঙ্ক্ষা। আসত্তি শর্তানুসারে বাক্যের মধ্যে থাকা যে সমস্ত অংশ সেগুলিকে সঠিক স্থানে বসাতে হয়, না হলে বাক্য নির্মাণের যে শর্ত একটি আসত্তি সেটি কিন্তু লঙ্ঘিত হয়। ফলে বাক্যের মধ্যে সঠিক স্থানে সঠিক শব্দগুলিকে আমাদের বসাতে হবে।
চলে যাচ্ছি পরের প্রশ্নে। কোন প্রকার সমাস মতিচ্ছন্ন? বহুব্রীহি, কর্মধারয়, করণ তৎপুরুষ, অপাদান তৎপুরুষ। দেখিনি উত্তর বি, কর্মধারয়। কেন? মতিচ্ছন্ন ব্যাসবাক্য যদি আমরা করি তাহলে হয় ছন্ন যে মতি। নিয়ম অনুসারে এটি কর্মধারয়ের সমাস হয়ে যাচ্ছে। কিন্তু আমরা যদি এর ব্যাসবাক্য করি যে ছন্ন হয়েছে মতি যার, তাহলে সমাসবদ্ধ পদটি তখন আর মতিচ্ছন্ন থাকবে না, সেটি হয়ে যাবে ছন্নমতি। সেক্ষেত্রে সেটি হবে বহুব্রীহি সমাস। পরের প্রশ্ন, কোন বর্গের শব্দ কাণ্ডারি? তৎসম, দেশি, তদ্ভব, বিদেশি। কাণ্ডারি কোন বর্গের শব্দ? উত্তর সি, তদ্ভব। কেন? কাণ্ডারি শব্দটি তৎসম শব্দ কর্ণধারী থেকে সৃষ্ট। আরও যদি আমরা ক্লিয়ারভাবে বলি, শব্দের বিবর্তনটিকে আমরা যদি দেখি তাহলে তা হলো কাণ্ডগারিক, কাণ্ডগারীয়, তা থেকে কাণ্ডারি, অর্থাৎ এটি একটি তদ্ভব শব্দ। চলে যাই পরের প্রশ্নে। কোন প্রকার বাক্য? তোমার সোনার দোয়াত কলম হোক। প্রার্থনা সূচক, নির্দেশক, বিস্ময়সূচক, একাধিক বিকল্প সঠিক। উত্তর এ, প্রার্থনা সূচক। বাক্যটির মধ্য দিয়ে মঙ্গল কামনা প্রকাশিত হয়েছে। মনের প্রার্থনার ভাব এখানে স্পষ্ট, তাই বাক্যটি প্রার্থনা সূচক বাক্য। পরের প্রশ্ন, কোন বর্গের ধ্বনিগুলিকে প্রতিবেষ্টিত ধ্বনি বলা হয়? চ বর্গ, ত বর্গ, ক বর্গ, ট বর্গ। কোন বর্গের ধ্বনিগুলিকে প্রতিবেষ্টিত ধ্বনি বলা হয়? উত্তর ডি, ট বর্গ। দেখে নেওয়া যাক ব্যাখ্যা। ট বর্গের ধ্বনিগুলি উচ্চারণের সময় জিভের অগ্রভাগ উল্টে যায়। ইংরেজিতে একে রেট্রোফ্লেক্স বলা হয়। পরের প্রশ্ন, কোন প্রকার সমাস গুপ্তচর? উপপদ তৎপুরুষ, সাধারণ কর্মধারয়, বহুব্রীহি, একাধিক বিকল্প সঠিক। কোনটি হবে সঠিক উত্তর এখানে? গুপ্তচর। দেখিনি উত্তর ডি, একাধিক বিকল্প সঠিক। একাধিক বিকল্প যদি সঠিক হয় তাহলে কোন কোন বিকল্প সঠিক দেখে নিই। দেখুন, পদটির ব্যাসবাক্য দুইভাবে করা যেতে পারে। এক হচ্ছে গুপ্তভাবে চড়ে যে, উপপদ তৎপুরুষ সমাস, আর গুপ্ত যে চর, সাধারণ কর্মধারয় সমাস। অর্থাৎ আমরা এই দুটি অপশনের মধ্যে যে কোনো একটিকে নিতে পারি আমাদের উত্তর করার জন্য। চলে যাই পরের প্রশ্নে। পত্রিকাটি বই মেলায় কিনলাম, চিহ্নিত পদের কারক নির্ণয় করতে বলা হয়েছে। অধিকরণ কারক, অপাদান কারক, নিমিত্ত কারক, কর্মকারক। বই মেলায় এই পদটির কারক কি হবে? উত্তর বি, অপাদান কারক। কেন হবে অপাদান কারক? দেখুন, পত্রিকাটি কিনলাম, কোথা থেকে কিনলাম? উত্তর হচ্ছে বই মেলার থেকে, ফলে এটি অপাদান কারক হচ্ছে। পরের প্রশ্ন, সন্ধি বিচ্ছেদ করুন সম্বোধন। সম্বোধ যুক্ত অন, সমযুক্ত ওধন, সমহ যুক্ত বোধন, সমযুক্ত বোধন। কোনটি হবে সঠিক উত্তর? দেখে নেওয়া যাক। উত্তর ডি, সমযুক্ত বোধন। পরের প্রশ্ন, অন্যের সাফল্য দেখে হিংসা করা অনুচিত। হিংসা কোন শ্রেণীর বিশেষ্য? অবস্থাবাচক, গুণবাচক, ভাববাচক, ক্রিয়াবাচক। হিংসা কোন ধরনের বিশেষ্য? উত্তর বি, গুণবাচক। কেন? হিংসা মানুষের দোষকে বোঝায়। দোষ, গুণ ইত্যাদি যে বিশেষ্য দ্বারা বোঝায় তাকে বলা হয় গুণবাচক বিশেষ্য। অন্যদিকে এটাকে আমাদের ভাববাচক বলেও মনে হতে পারে, কিন্তু ভাববাচক বিশেষ্য হলে মনের বিশেষ কোনো ভাব, যেমন আনন্দ, তৃপ্তি, সুখ ইত্যাদির কথা কিন্তু বোঝায়। ফলে এটি হবে গুণবাচক বিশেষ্য। পরের প্রশ্ন, প্রকৃতি প্রত্যয়জাত শব্দ দৃপ্ত এর প্রকৃতি কোনটি? দ্রি, দৃন, দৃক, দৃপ। কোনটি হবে সঠিক প্রকৃতি? উত্তর ডি, দৃপ। কেন? দৃপ যুক্ত কয়ত বা ত সমান দৃপ্ত। এটি সংস্কৃত কৃত প্রত্যয়ের উদাহরণ। পরের প্রশ্ন, ব্যাস বাক্য করতে বলা হয়েছে গলা ধাক্কা, গলাতে ধাক্কা, গলা দ্বারা ধাক্কা, গলার ধাক্কা, গলাকে ধাক্কা। কোনটি হবে সঠিক ব্যাস বাক্য? দেখে নি। উত্তর এ, গলাতে ধাক্কা। ব্যাখ্যা, এটি অধিকরণ তৎপুরুষ সমাসের একটি উদাহরণ। চলে যাই পরের প্রশ্নে। কোন প্রকারের ধ্বনি পরিবর্তনের উদাহরণ? দহ, ধ্বনিলোপ, ব্যঞ্জনাগম, স্বরসঙ্গতি, বর্ণ বিপর্যয়। কোনটি হবে সঠিক উত্তর? উত্তর ডি, বর্ণ বিপর্যয়। কেন? মূল শব্দ সংস্কৃত হ্রদ, হ্রদ থেকে হ্রদ, তা থেকে দহ। বর্ণের এখানে স্থান পরিবর্তন বা বর্ণের বিপর্যয় কিন্তু ঘটে যাচ্ছে, তাই এটি বর্ণ বিপর্যয়ের উদাহরণ। পরের প্রশ্ন, যুক্ত ব্যঞ্জন স্ন কোন দুটি ব্যঞ্জন যোগে গঠিত হয়েছে? মূর্ধন্য স এবং পড়াপিটিঙ, মূর্ধন্য স এবং মূর্ধন্য, পড়াপিটিঙ এবং মূর্ধন্য স, মূর্ধন্য এবং মূর্ধন্য স। কোন দুটি বর্ণ নিয়ে বা কোন দুটি ব্যঞ্জন নিয়ে এই স্ন ব্যঞ্জন তৈরি হয়েছে? উত্তর বি, মূর্ধন্য স এবং মূর্ধন্য। পরের প্রশ্ন, সন্ধি বিচ্ছেদ করতে বলা হয়েছে নিরীহ, নি যুক্ত ইহ, নীরা যুক্ত ইহ, নির যুক্ত ইহ, নি যুক্ত ইহ। প্রতিটি অপশন এখানে ভালো করে দেখুন, তারপরে উত্তর নির্বাচন করুন। চলে যাই আমাদের উত্তরে। উত্তর এ, নি যুক্ত ইহ। পরের প্রশ্ন, উপসর্গজাত কোন শব্দটি নিকট অর্থে প্রযুক্ত? উপদ্বীপ, উপমন্ত্রী, উপকূল, উপগ্রহ। উপসর্গজাত কোন শব্দ এখানে নিকট অর্থ প্রকাশ করছে? উত্তর সি, উপকূল। কেন? উপকূল বলতে কূলের নিকট বা সমীপে, এটাই বোঝায়। বাকিগুলি কিন্তু ক্ষুদ্র অর্থ প্রকাশ করে।
চলে যাই পরের প্রশ্নে। কোন বর্গের শব্দ চাউল? তৎসম, তদ্ভব, দেশি, একাধিক বিকল্প সঠিক। উত্তর আমরা দেখে নেব। উত্তর ডি, একাধিক বিকল্প সঠিক। কেন? দেখুন, চাউল শব্দটিকে দুটি বর্গে আমরা রাখতে পারি। এক হচ্ছে তদ্ভব, যেখানে সংস্কৃত তন্ডুল, তা থেকে তন্ডুল, তা থেকে তাঁড়ুল, তা থেকে চাউল, এইভাবে শব্দের বিবর্তন ঘটেছে, ফলে এটিকে তদ্ভব বলা যেতে পারে। আবার দেশি শব্দেও আমরা এটিকে পাই। সাঁওতালি শব্দ চাউলে, তা থেকে চাওয়াল, তা থেকে চাউল, এইভাবে কিন্তু শব্দের আবার বিবর্তনটাও দেখিয়েছেন কেউ কেউ। তো আমরা এটাকে দুটো অপশনের মধ্যে যে কোনো একটা অপশনকে আমরা নিতেই পারি। আর যদি একাধিক বিকল্প সঠিক থাকে তাহলে আমরা অবশ্যই একাধিক বিকল্প নিতে পারব। পরের প্রশ্ন, কোন শ্রেণীর সমাস দশভুজা? দ্বিগু, বহুব্রীহি, কর্মধারয়, তৎপুরুষ। দশভুজা কোন শ্রেণীর সমাস? দেখিনি উত্তর। উত্তর বি, বহুব্রীহি। কেন হবে বহুব্রীহি? দশভুজা যদি ব্যাসবাক্য করি তাহলে 10 ভুজ আছে যার। দশভুজা বলতে আমরা দেবী দুর্গাকে বুঝে থাকি, যেটি বহুব্রীহি সমাসের একটি অন্যতম বৈশিষ্ট্য, যে লক্ষিত অন্য কোনো অর্থকে বোঝায়। আসলে এটি হচ্ছে সংখ্যাবাচক বহুব্রীহি। যদি সমষ্টি অর্থ বোঝাতো তাহলে আমরা কিন্তু দ্বিগু অপশনে যেতে পারতাম, কিন্তু এখানে সমষ্টি অর্থ প্রকাশ করছে না, প্রকাশ করছে লক্ষিত অন্য কোনো অর্থ। পরের প্রশ্ন, তিনি ন্যায় শাস্ত্রে যথেষ্ট পণ্ডিত, চিহ্নিত পদের কারক নির্ণয় করতে বলা হয়েছে। অর্থাৎ ন্যায়শাস্ত্রে এটি কোন প্রকার কারকের উদাহরণ? অপাদান কারক, কর্মকারক, অধিকরণ কারক, নিমিত্ত কারক। কোনটি হবে সঠিক উত্তর? আপনারা উত্তর অবশ্যই জানাবেন। আমাদের উত্তর সি, অধিকরণ কারক। কেন? তিনি কিসে পণ্ডিত? ন্যায়শাস্ত্রে। এখানে ব্যক্তিটির ন্যায়শাস্ত্র বিষয়ে পাণ্ডিত্যের কথা বলা হয়েছে। এটি অধিকরণ কারকের বিষয়াধিকরণ এই শ্রেণীর অন্তর্ভুক্ত, ফলে এটি অধিকরণ কারক। তো এই ছিল আমাদের আজকের 20টি প্রশ্ন। আপনার স্কোর কত হলো তা কমেন্টে অবশ্যই জানাবেন। আর এই প্রশ্নগুলি যদি পিডিএফ পেতে চান তাহলে আপনারা প্রথমে এই ভিডিওটিকে ফেসবুকে শেয়ার করুন এবং তারপর কমেন্টে @targetbangla লিখে মেনশন করুন, আপনাকে পিডিএফ দিয়ে দেওয়া হবে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।